কোম্পানি সাহসী এক তরুণীর প্রশংসায় পঞ্চমুখ হয়ে কিন্তু সকলের সামনে আসতে হচ্ছে। যে সাহসী, যে দুর্গম পরিস্থিতিকে অতিক্রম করে তার কৃতিত্ব গড়তে পারে, তার কথা কিন্তু অবশ্যই আলোচ্য। লাইভে আলোচনা করব এমন এক কৃতিত্ব সম্পন্ন তরুণীর, যিনি কি সমুদ্রের উত্তাল গভীরতা, ভয়ঙ্কর দুর্গম পরিস্থিতি, প্রতিকূলতাকে সমস্ত কিছুকে কাটিয়ে নিজের লক্ষ্যস্থলে পৌঁছানোর জন্য তারুণ্যের যে আবেগ, তারুণ্যের যে জেদ, সেই জেদকে, তারুণ্যের অসীম সাহস, ধৈর্য এবং অপ্রতিহত অপ্রতিরোধ্য যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রাপ্তিতে বা লক্ষ্যস্থলে পৌঁছানোর প্রাপ্তিতে হয়তো নিজেকে পৃথিবীর বুকে এক উদাহরণের স্বরূপ রেখে যাওয়ার জন্যেই এমন ভয়ঙ্কর সাহসিকতার পরিচয় বুকে নিয়ে, সাহসিকতার পরিচয়ের কথা ভেবে বা নিজের জীবনের জীবনের কথা বিস্মৃত হয়ে, প্রাণের কথা বিস্মৃত হয়ে গিয়ে নিজের স্মৃতিকে এই পৃথিবীর বুকে চিরতরে রেখে যাওয়ার জন্য যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তিনি হচ্ছেন এই যে পিছনে দেখতে পাচ্ছেন সেই তরুণ তরুণী, যার নাম হচ্ছে জারা ল্যাস লা ল্যাসলান। জারা ল্যাসলান, ইনি এই তরুণী, ইংল্যান্ডের এই তরুণী কি করেছেন, তার দুর্গম সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য সুদূর ইউরোপ থেকে তিনি দক্ষিণ আমেরিকার যে জায়গাটি আছে গিনি, গিনি কায়ানে, এই গিনি কায়ানে পৌঁছন এবং এটি ছিল বিশ্ব রেকর্ড গড়ার একটি যে তারুণ্য বয়সের ঝুঁকি, যেই তারুণ্য বয়সের ঝুঁকি বা নিজের স্মৃতিকে অমর করে রাখার জন্যে যে দুর্গম, দুর্ভেদ্য, প্রতিহত, অপ্রতিহত।
তার মধ্যে বাসা বেঁধেছিল এবং তিনি মহিলা হিসেবে যে বিশ্বের কিছু করে দেখাতে পারেন, যে মহিলা হিসেবে, মহিলা বলেই যে ঘরে বসে হয়ে থাকা বা বাবা মায়ের কথা শোনা, সেটি কিন্তু নয়। সেটি যে চিরসত্য, সেটি যে সাহিত্যিক কথা নয়, শুধু গল্প কথা নয়, সেই গল্প কথা যে নয়, এই বিশ্বাস পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্যেই লাস হচ্ছে লেসলান তরুণী, মাত্র একুশ বয়সের তরুণী কি করলেন, তার ইচ্ছা শক্তি, তার অবেদ্য প্রতিরোধ সাহস, তার যে নিজের উপরে বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে সুদূর ইউরোপ, ইউরোপের কোথায় আছে, পর্তুগালের হচ্ছে লাগোস, পর্তুগালের লাগোস থেকে তিনি যাত্রা শুরু করেন। কোথায়? দীর্ঘ সাত হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তিনি পৌঁছান দক্ষিণ আমেরিকার লাগোস অঞ্চলে। দক্ষিণ আমেরিকার লাগোস অঞ্চলের যে যাত্রাপথটি, সেটি মোটেই কিন্তু সুগম অনুকূল পরিস্থিতি ছিল না। প্রতি মুহূর্তে সমুদ্রের উত্তাল আটলান্টিক মহাসাগর, আমরা জানি প্রশান্ত মহাসাগরের থেকে ভয়ঙ্কর আটলান্টিক মহাসাগরকে পার করে আটলান্টিক মহাসাগরের যে উত্তাল ঢেউ, ঝড়ো হাওয়ার মোকাবেলা, সেই দুর্গম পরিস্থিতির মধ্যে কেবলমাত্র একটি নৌকা এবং নৌকায় তোলা পাল এবং দাঁড় টেনে টেনে সেই একা একটি নৌকায় একা তিনি বসে সেই সাত হাজার কিলোমিটার পাড়ি দেওয়ার সাহসে দেখান। এবং এতে কিন্তু এই নৌকায় কিন্তু আর কেউ ছিল না, তিনি একা ছিলেন, সঙ্গে ছিল পাল এবং দাঁড়। এই দাঁড় টেনে টেনে কখনো তিনি বারো ঘন্টা বারো ঘন্টা না খেয়ে দাঁড় টেনে গেছেন তার সেই লক্ষ্যস্থলে পৌঁছানোর জন্য। এরকম এক সাহসিকতার তরুণী বা সাহসিকতা বুকে নিয়ে জন্মানো যে তরুণী যে বিশ্ব রেকর্ড করবে, এতে কিন্তু মানে অস্বীকারের বা অবিশ্বাস্য হলেও তার সাহসিকতার যে প্রণাম করতে হয়, সম্মান জানাতে হয়, এটা কিন্তু অবশ্যই আমাদের মাথা পেতে স্বীকার করে নিতে হবে। কারণ আমরা যেখানে দেখি সাধারণত মেয়েরা কি করেন, বাড়িতে থাকা, তাদের কাজ বাজ, পড়াশোনা, আশেপাশে থাকা। হয়তো অনেক পরিবার আছে বা অনেকে মেয়ে আছে যারা নাকি তার বাড়ি ছেড়ে পাশের কোনো শহরে যেতেই সাহস করে না, বা বাড়ির পাশে যে পুকুরটি আছে সেই পুকুরে বসে স্নান করতে, পুকুরে গিয়ে স্নান করার সাহসিকতা দেখাতে পারে না।
সেই রকম জায়গা থেকে, সেই মানসিকতা থেকে বেরিয়ে যে আটলান্টিক মহাসাগরের যে উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে ঝড়ো হাওয়া, দুর্গম প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে সাত হাজার কিলোমিটার পার করে সেই সুদূর দক্ষিণ আমেরিকার কোন প্রান্তে পৌঁছানোর সাহসিকতা নিয়ে একা একটি নৌকায় এবং তার সঙ্গী হিসাবে নিয়ে তিনি কিন্তু পথ রওনা দেন। এই যে মহিলা, তরুণ বয়সের মহিলা, বয়স মাত্র একুশ বছর, তিনি কোন কোন সাহসিকতা বা কোন কোন রেকর্ডগুলি গড়লেন? পৃথিবীর বুকে প্রথম এই সাত হাজার কিলোমিটার পাড়ি দিয়ে ইউরোপ থেকে দক্ষিণ আমেরিকার পৌঁছানোর প্রথম মহিলা হচ্ছে এই ল্যাসলান, Jara machlan তরুণী এবং পৃথিবীতে প্রথম মহিলা, শুধু তরুণী বয়সে না, তরুণী তো প্রথম অবশ্যই, এবং প্রথম মহিলা যিনি সাত হাজার কিলোমিটার পাড়ি দিয়ে বিশ্ব রেকর্ড করতে মানে সার্থক হয়েছে, সফল হয়েছে। তার এই সাহসিকতা, সার্থকতা, সফলতার জন্য অবশ্যই তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সাফল্যতা এবং ভবিষ্যৎ যে জীবন আছে সেই ভবিষ্যৎ জীবনের সফলতা কামনা করে ঈশ্বরের কাছে, গডের কাছে, যাকে উনি মানেন বা আমরা মানি, তার কাছে প্রার্থনা করি যাতে এরকম আরো সাহসিকতার পরিচয় দিয়ে তার জীবনে অসংখ্য সফলতা নিয়ে আসতে পারে এবং পৃথিবীর বুকে এক নজিরবিহীন উদাহরণ হিসাবে থেকে যেতে পারেন। আজকের ছোট্ট ভিডিওতে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে।